আসসালামু আলাইকুম, ইফাত ব্লগস থেকে ইফাত আরা উর্মি বলছি। আমি আমার গ্রামে এসেছি, গ্রামের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আমরা গ্রামে যাচ্ছি ট্রেনে করে। তো ট্রেনে করে যাওয়ার সময় ট্রেনের কিছু বাইরের সিনারি এবং ট্রেনে আমি একটা কেবিন ভাড়া করি, যেহেতু আমরা বাচ্চা কাচ্চা মিলে যাই, কেবিনে গেলে আমার একটু সুবিধা হয়, সেই কারণে আমি একটা পুরো কেবিন, ফুল কেবিন ভাড়া করি। তো এই তো একটা ফুল কেবিন আপনাদেরকে দেখাচ্ছি। তো আনন্দ করতে করতে আমার ছেলেমেয়েরা কেবিনে, পুরো কেবিনটাতে আনন্দ করেছে এবং ট্রেনটার জার্নিটা খুব আনন্দের ছিল। এই তো আমাদের কেবিনের যে করিডোরটা, সেটা সৈয়দপুর স্টেশন বলে। আমরা সৈয়দপুর স্টেশনে নেমে যাই। নীলসাগর ট্রেনটা বিকেলবেলা, বিকেল 4টা, 3:30টার দিকে আমরা পৌঁছে যাই সৈয়দপুরে। তো এই তো সৈয়দপুর ট্রেন, এটা সৈয়দপুর স্টেশন। স্টেশনে আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম একটা গাড়ির জন্য, যে এখানে আমরা আমার ছোট মামার বাসায় যাব, সেজন্য আমরা একটা গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো ওয়েট করার সময় আমি স্টেশনটা খুব ভালোভাবে, ছোট স্টেশন যদিও, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই হলো আমাদের গ্রামের ছোটখাটো সৈয়দপুর স্টেশন। এই তো সৈয়দপুরের রাস্তা, আমরা হাঁটাচলা করছিলাম, সৈয়দপুরের রাস্তা এটা। আর এটা হলো সৈয়দপুরের বাজার বলে, একটা মার্কেট টাইপের, বিভিন্ন পাইকারি জিনিসপত্র পাওয়া যায় এবং খুব মোটামুটি ভালো খুঁজে পেলে বা ভালো কিছু খুঁজলে ভালো কিছুই পাওয়া যায়, খুব কম দামে ভালো কিছু পাওয়া যায় এই বাজারটা, সৈয়দপুর বাজারে। আর এটা হলো আমার মামার বাসায়, মানে গ্রামের বাড়িতে পোল লাগাচ্ছিল, কারেন্টের পোল, সেটা দেখে আমার খুব ভালো লেগেছিল। সে কারণে এই ভিডিওটাও আপনাদের সামনে তুলে ধরলাম যে কিভাবে একটা পোল লাগায় গ্রামের বাড়িতে, কয়েকজন মিলে লাগাচ্ছিল। আর আমার ছেলে মেয়ে এরকম মাঠে, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন জায়গায় খেলাধুলা করে, তো সেটা ভালো লাগে আমার সিনারিগুলো দেখতে, তো এটা তুলে ধরলাম। রাস্তাগুলো অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর রাস্তা। আর এই তো গ্রামের বাড়ির ভিতরে আমার বাচ্চাটা খেলা করছিল, বিভিন্ন গাড়ি, বালু টালু দিয়ে খেলা করছিল। এইসব করানোর জন্যই আমি আসলে গ্রামে আসলে বাচ্চাদের অনেক কিছু মানে প্রতিভা বিকাশ হয়, বালু মাটির মধ্যে তারা সংস্পর্শে আসতে পারে। এটা আমাদের ঢাকা শহরে খুবই অভাব। তো এই কারণে আমার মনে হয় প্রত্যেকেরই একটু সময়ের জন্য গ্রামে আসা উচিত। মাটির সংস্পর্শে আসতে পারে, গরু ছাগল, তারপরে আপনার মুরগি, এগুলো নিয়ে খেলাধুলা করতে পারে। এই তো আমার মেয়ে খুব রাত্রেবেলা আমার ছোট মামার বাসায় আমার মামি রান্না করছিল, তো ও মানে তারাবাতি ফুটাচ্ছিল, তো সেই ভিডিওটাও একটু করেছিলাম।
তারাবাতি জ্বালাচ্ছে গ্রামে, সেইটা এখন ভিডিও করলাম।
তারাবাতি ফুটাচ্ছে, সুন্দর হয়েছে তারাবাতিটা, এই জন্য আমি। আর এই যে দেখুন, আমরা হলো বাজারে গিয়েছিলাম ছোট মামার গ্রামের বাড়িতে বাজারে, এটাকে বলে হাসিমপুর বাজার। ওইখানে বিখ্যাত একটা তাজির বড়া নামে মানে বিখ্যাত একটা দোকান আছে, ওখানে বড়া বানায়। ওনার বয়স হয়ে গেছে, কিন্তু ওনার বড়াটা আগের মতন যদিও এতটা টেস্ট নেই, তারপরও উনি নাম করা, মানে হাসিমপুর বাজারে তাজির বড়া বললেই সবাই চিনে ওনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।